আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দক্ষিণ দেবত্র টু গিলাবাদ, রাজারহাট টু গিলাবাদের বেড়িবাঁধের রাস্তার ভিতরে দক্ষিণ দেবত্র গ্রামের অবদা গত বছর এটা ভাঙ্গা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই কিন্তু পরবর্তীতে অবদা না বেঁধে পরে ছোট একটা বাঁধ তৈরি করা হয়েছিল, এই সেই বাঁধটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু মাত্র এইদিকে দেখান, এখানে কিন্তু এখন মাত্র 4 আঙ্গুলের জায়গার ডিফারেন্স। তাহলে কিন্তু এই যে কোলাটা দেখতে পাচ্ছেন, এই কোলা অনেক কৃষি দেওয়া আছে মানুষের, এই কৃষিগুলো কিন্তু ডুবে যাবে। আর অল্প একটু, আর এখান থেকে কিন্তু যে পরিমাণ পানি বাইরে আছে তাতে কিন্তু বোঝা যাচ্ছে যে আর কিছু সময়ের ভিতরেই কিন্তু এর জায়গাটা ছুটে যাবে। তো আমার সাথে একটু এদিকে আসেন, আর আমার সাথে আসেন, একটু দেখান, আমি দেখাই তাদেরকে। এটা কিন্তু খুবই ছোট একটা বাঁধ তৈরি করা ছিল, দেখেন এটা খুব ছোট একটা বাঁধ। আর এই ছিল কিন্তু সেই অবদাটা, আগে সেই বড় অবদাটা, এই কিন্তু সেই সারটা দেওয়া হচ্ছিল আগের এক বছর আগে।
এই জায়গা দিন দিন ডাইবা যেতেছে, এই যে খাম্বায় রাস্তার নিচে।
আর খাম্বাটাও কিন্তু দিন দিন আস্তে আস্তে ডাবতে যাইতেছে, দেখতে পাচ্ছেন। এই এখান থেকে কিন্তু খুবই ছুটে যাওয়ার আশঙ্কা। ওই সাইডটা একটু দেখানো, দেখেন এখানে কিন্তু পরিদর্শন আছে আমাদের কাউসার ভাইটাই। এখন আমাদের এলাকাবাসীর উপর একটা আবেদন, বা এলাকার বাইরের বা আমাদের এলাকার যারা প্রবাসে বা যারা প্রবাসে বা ঢাকা শহরে থাকেন, আমাদের এলাকার খোঁজ খবর নেন না, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে মাতৃভূমির উপর আপনারা একটু ভালোবাসা জন্মান, কারণ আমাদের মাতৃভূমি যদি ডুবে যায় বা আমাদেরই তো সবারই ক্ষয়ক্ষতি। যার কারণে আমরা সবাই আমাদের এলাকার উন্নয়নের দিকে এগিয়ে আসি, এটার একটা বিহিত করি আমাদের এলাকার সবাই মিলে। সে কারণে এবার এটা একটা ছোট কাজ, কিন্তু এটার মাধ্যমে কিন্তু অনেক মানুষ উপকৃত হবে। কারণ এই রাস্তাটা যদি আমরা সবাই মিলে বাঁধটা যদি দেই, তার কারণে কিন্তু উপকার হবে সবাই। আরও দিন দিন এখন বর্তমানে কিন্তু মেঘলা হইতেছে, যার কারণে পানি বাড়িয়ে গেছে। তো দিন দিন এখন কিন্তু বৈশাখ মাস, কালবৈশাখী হতে পারে যে কোনো টাইমে, কালবৈশাখীতে কিন্তু এই গ্রাম আবার তলিয়ে যেতে পারে।
আর যারা ডোনারের বিষয়টা কথা কয়ে দিন।
মাথায় রাখবেন। ধন্যবাদ।
আরেকটা কথা বলবো যে যারা টাকা পয়সা দিতে চান, তাহলে আমরা নাম্বার দিয়ে দিব।